দেখেন আমরা যখন একটা windows মাত্র কমপ্লিট করছি, তো এটা হচ্ছে 10 জেনারেশনের ডেলের ল্যাপটপ, এই পিসি আর কি। তো যখনই আমরা এই মাত্র উইন্ডোজটা কমপ্লিট করলাম, windows কমপ্লিট করার পরে দেখেন টাস্ক ম্যানেজারে যখন আমরা যাই, এত স্লো, টাস্ক ম্যানেজার ক্লিক করার পরে ওপেন হচ্ছে না, ওয়েট করি। জাস্ট গুগল ক্রোমটা সেট আপ করছি, দেন কী পরিমাণ স্লো। আর এটা অবশ্য আপডেট হচ্ছে। টাস্ক ম্যানেজারটা ওপেন করার পরে দেখেন তেমন কোনো প্রোগ্রামই আমি ইনস্টল দিইনি। তো এটা মোটামুটি র্যামটা দেখেন 79%, 80% অকুপাইড হয়ে আছে, ইউজ হয়ে যাচ্ছে। ওকে, তো এখন যদি আমি একটা ব্রাউজার ওপেন করি, দেখেন ব্রাউজার ওপেন করলে আরও কি পরিমাণ এটা আরও ইউজ হয়ে যায় সেটা একটু দেখেন। আমি যদি এখান থেকে ইউটিউব সার্চ দেই, YOU tube, এখান থেকে কিছু আমি সার্চ দেই, দেন এটা দেখি 80% আছে এখন। ইউটিউব যদি সার্চ দেই, আরও কয়েকটা ট্যাব আমি ওপেন করি, ওকে, এই যে 82%, হ্যাঁ ম্যাক্সিমামটাই ইয়ে হয়ে যাচ্ছে। এখন যদি অফিস সেট আপ দেই, সেক্ষেত্রে অফিস সেট আপ দিলেও এটা দেখা যায় যে প্রায় 100% পর্যন্ত এটা মেমোরিটা ইউজ হয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের এখান থেকে এটার যে র্যাম আছে অনলি 4 GB RAM, এটার র্যাম আছে অনলি 4 GB। ওকে, র্যামটা কোথায় আছে? সেটিংস, পারফরমেন্স দেখি, দেখেন 3.8 GB, 76%, 2.9 পর্যন্ত ইউজ হয়ে গেছে। আর আমরা 3.8 পর্যন্ত ইউজ করতে পারবো। ওকে, এখানে টোটাল হিসাবটা দেখাচ্ছে কত স্পিডে চলতেছে, ইউটিলাইজেশন কত হচ্ছে, প্রসেস দেখাচ্ছে, ওকে, থ্রেডস, হ্যান্ডেলস। তো এগুলা জাস্ট আমাদের এই র্যামটা যদি আমরা এখন চেঞ্জ করি, সেক্ষেত্রে আমাদের এটার পারফরমেন্স কিন্তু বেড়ে যাবে। ওকে, এসএসডি লাগাইলে আরও পারফরমেন্স বাড়বে। প্লাস দেখেন এখানে Intel Core i5, Intel Core i5, তারপরেও কিন্তু আমাদের পিসিটা কিন্তু অনেক স্লো। তো আমরা যদি এটার র্যাম বাড়াই দিই তো মোটামুটি এটা চলবে। অনেক সময় ব্ল্যাক স্ক্রিন চলে আসে, এক পাশে কাজ করতে গেলে এক পাশ ব্ল্যাক হয়ে যায়। আবার দেখা যায় এখানে ব্ল্যাক কালো কালো কিছু স্কোয়ার চিহ্ন চলে আসে, কারণ র্যামে এটার পরিপূর্ণ সাপোর্ট দিতে পারতেছে না বিধায় এই ধরনের প্রবলেম হচ্ছে। তো আমরা যদি এখন র্যামটা বাড়াই দিই সেক্ষেত্রে আমাদের কম্পিউটারটি স্মুথলি চলবে। প্লাস এসএসডি যদি দিতে পারি তাহলে সেক্ষেত্রে আরও ভালো চলবে। ধন্যবাদ।